হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মিশরের গভর্নর। মিশরে খাদ্য দেয়, অভাব, মানুষের দ্বারা দ্বারা খাবার পৌঁছে দেয়। সুবহানাল্লাহ কন। খাদ্য গুদামে খাবার নেওয়ার জন্য একজন লোক এসে বলছেন, ইউসুফ আমি যা চাইবো তাই দিবা, আমাকে ইচ্ছে মতন খাবার দিবা।
এসে বলছেন, ইউসুফ ইচ্ছে মতন খাবার দিবা।
আল্লাহু আকবার বলেন। হযরত ইউসুফ আশ্চর্য হলেন যে এত মানুষ, হাজার হাজার মানুষ, এই মানুষটা যে সাহস করে আমাকে বলল, এরকম তো কেউ আমাকে বলে না।
ইউসুফ আশ্চর্য হলেন, হাজার হাজার আমাকে বলল, এরকম তো কেউ আমাকে
এই তোমাকে যা ইচ্ছা তাই দেবো, কারণটা কি?
কারণ
হ্যাঁ, আমি যা দরকার তাই দেবা।
দরকার।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এই শোনো, মানুষ তো অনেক আছে, সবাইকে তো খাবার দিতে হবে, তোমাকে যদি এত দেই তাহলে সবাইকে দিব কি করে?
ইউসুফ আলাইহিস সালাম, এই শোনো, খাবার সবাইকে দিব কি করে?
আরো তো অনেকে দিতে হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
ওই লোকটি বললেন, ইউসুফ শোনো, তুমি যদি আমার পরিচয় জানতে পারো, আমি যা চাইবো তাই দিবা। আল্লাহু আকবার বলেন। আমি যা চাইবো তাই দিতে হবে তোমার, আমার বলতে হবে না, তুমি ইচ্ছে মতন তোমার পক্ষ থেকে আমাকে দিয়ে দিবে। হযরত ইউসুফ আশ্চর্য হলেন, কি একটা পরিচয় তুমি দিবা, যে পরিচয় দিলে তুমি যা চাইবা তাই তোমারে দিয়ে দিব। লোকটি বললেন, ইউসুফ শোনো, তোমাকে যখন মিশরের অধিপতি তোমাকে গ্রেফতার করা হয়েছিল, জুলাইখার ব্যাপারে একটা অপবাদ তোমার ব্যাপারে দেওয়া হয়েছিল, ঠিক না? জুলাইখার ব্যাপারে, ইউসুফের ব্যাপারে একটা অপবাদ দেওয়া হয়েছিল না? এই অপবাদের সময় তোমাকে গ্রেফতার করা হয়েছিল। ওই সময় সিদ্ধান্ত করা হয়েছিল। সিদ্ধান্ত কেমন ছিল? সিদ্ধান্তটা এমন ছিল যে ইউসুফ একজন নাবালেক শিশু বাচ্চা যদি সাক্ষ্য দেয় ইউসুফ নির্দোষ, যে বাচ্চা নবগত জন্মগ্রহণ করেছে, কথা বলতে পারে না, ভালো বলতে পারে না, মন্দ বলতে পারে না, চেনে না, এইমাত্র জন্মগ্রহণ করেছে, এমন নবগত বাচ্চা ইউসুফের ব্যাপারে যদি সার্টিফিকেট দেয় ইউসুফ নির্দোষ, তাহলে ইউসুফ নির্দোষ। আল্লাহু আকবার বলেন। এই ইউসুফ শোনো, আমি কিন্তু সেই নবগত শিশু বাচ্চা, যেই বাচ্চা কথা বলতে পারে নাই, কিন্তু ওই দিনকার দোলনায় বসে তোমার ক্যারিয়ার ব্যাপারে, তোমার চরিত্রের ব্যাপারে আমি এরকম দোলনায় বসিয়া তোমার ক্যারিয়ারের ব্যাপারে সার্টিফিকেট করেছিলাম, তোমাকে বলেছিলাম ইউসুফ নির্দোষ। আল্লাহু আকবার বলেন। হযরত ইউসুফ আশ্চর্য হলেন। ইউসুফ আলাইহিস সালাম তিনি চোখের পানি ছেড়ে দিলেন, হ্যাঁ বন্ধু, তুমি আমাকে সেদিনকার আমার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছিলে, আজকের আমি নির্দোষ প্রমাণিত হয়েছিলাম। এই খাদেম শোনো, এই বাচ্চা, এই সন্তান যা চায় খাদ্য গুদাম থেকে যা প্রয়োজন তুমি তাই দিয়া দাও।
আল্লাহু আকবার বলেন। যা দরকার তাই দিয়ে দাও। আল্লাহু আকবার। তাই আমার হযরত ইউসুফ আলাইহিস সালামের উপরে আল্লাহ সরাসরি তিনি ইলহাম করলেন, ইউসুফ শোনো, তোমার ব্যাপারে চরিত্রের সার্টিফিকেট করেছিলেন, তোমার পবিত্রতা ঘোষণা করছেন জীবনে একবার, আর খুশি হইয়া তুমি তারে এই খাদ্য গুদাম থেকে সব খাবার উজাড় করে দিলে। আমার আল্লাহ বলতেছেন ইউসুফকে, আল্লাহু আকবার বলেন, হযরত ইউসুফকে বললেন, ইউসুফ খাদ্য গুদামে তুমি ইচ্ছে মতন তারে দিয়ে দিলা। আল্লাহু আকবার। আর শোনো, দুনিয়ার মুমিনরা সকালবেলা আমাকে তাসবিহ পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম তাসবিহ পড়িয়া পড়িয়া আমার পবিত্রতা ঘোষণা করে, আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করে, আমার বরত্ব ঘোষণা করে, আমার প্রশংসা করে। এমন এমন বান্দাদেরকে আমি তো রব, আমার যে বান্দারা যখন এরকম তাসবিহ পড়িয়া আমার প্রশংসা করে, আমার পবিত্রতা ঘোষণা করে, আমি রব্বে কারীম, আমি কতজন নিয়ামত তাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি একদম যেগুলো হিসাবের বাইরে, অগণিত। আল্লাহু আকবার বলেন। হাজিরিন, কথাটা কেন বলছি? এই জন্য আমরা এই মাসগুলোতে বেশি বেশি রোজা পালন করবো, কি বলেন ঠিক কিনা? তাসবিহ পড়বো, আল্লাহর প্রশংসা করবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি বিষয় বলবো, আল্লাহর ওলিদের সান্নিধ্যে আসবেন, আল্লাহর ওলিদের কাছে আসবেন, হক্কানি পীর মাশায়েখদের কাছে আসবেন। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের চাঁদে প্রথম দিকে তিনি বেশি মানে রোজা রাখতেন, বিশেষ করে তিনটি রোজা পালন করতেন, 13, 14, 15, যে মানে প্রথম দিকে শাবানের চাঁদের প্রথম দিকে এই রোজাগুলো পালন করতেন। তা শবে বরাত একজন প্রশ্ন করেছে কয়টি রোজা, মানে বেজোড় সংখ্যা রোজা যদি একটা নফল রোজা, যে হাদিসে পাওয়া যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি রোজা পালন করেছেন। হ্যাঁ, তিনটি রোজার কথা আসছে, কিন্তু তিনটি রোজা তো এই মানে শাবান মাসের প্রথম দিকে তো পালন করেছেন, গোটা শাবান মাসে এত রোজা পালন করতেন নবী ইসলাম, অন্য কোন মাসে রমজানুল মোবারক ছাড়া অন্য কোন মাসে এত রোজা পালন করেন নাই। আল্লাহু আকবার বলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের চাঁদে এমন ভাবে রোজা পালন করতেন মনে হয় যেন আর রোজা ছাড়বেনই না। সুবহানাল্লাহ।